গৌরগোবিন্দ সাহেবের সাথে যখন হজরত শাহজালাল যুদ্ধ করে বিজয়ী হয়েছিলেন, তখন থেকে এটা বিজয় উৎসব নামে পরিচিত। আর এই দিন উনার মামা, উনার মুর্শিদের মারা যাওয়ার তারিখ আর কি।
এই প্রথা করছিলেন চালু বাবা শাহজালাল আউলিয়ায়। লাকড়ি তুলতে যাব মোরা লাক্কারতোড়া টিলায়, লাকড়ি ভাঙতে যাব মোরা লাক্কারতোড়া টিলায়।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter এর পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে। আর এই মুহূর্তে হজরত শাহজালাল রহমতুল্লাহ মাজার থেকে আমি যে জায়গায় যাচ্ছি এটি হচ্ছে 704 বছর পুরনো একটা রীতি, যেটিকে হচ্ছে লাকড়ি তোড়া উৎসব বলা হয়ে থাকে। আর এই লাকড়ি তোড়া উৎসব এটা 704 বছর ধরে কিভাবে কি কারণে পালন করা হয়ে আসছে তার সবকিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আমি এখন যাচ্ছি লাক্কাতুরা চা বাগানে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই 704 বছর পুরনো ঐতিহ্য অর্থাৎ লাকড়ি তোড়া উৎসবের সবকিছু সম্পর্কে। এখানে কেবল একটাই ধ্বনি শোনা যাচ্ছে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনিতেই প্রকম্পিত হচ্ছে পুরো এলাকাটা।
এইটা অনেক ফজিলতর জিনিস, এটা কোনো রং তামাশা না।
হ্যাঁ,
প্রথম বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন এই গৌরগোবিন্দ লগে যুদ্ধ করার পরে গৌরগোবিন্দ ওই তারিখে হটিয়া গেছিল, সিলেট ছাড়িয়া গেছিল।
মানে আজকের এই দিনে,
আজকের এই দিন, এই তারিখে 26শে শাওয়াল চান্দের হিসাবে। তখন কো বাবা এইখান থেকে সফর সঙ্গী টানার সঙ্গীরারে লইয়া বিজয় মিছিল করিয়া এই লাক্ষ তোলা রওনা দিছিলেন, আর চা বাগানে এইটা রওনা দিছিলেন।
লাক্কাতুরা চা বাগানে।
সেই সুবাদে আজ পর্যন্ত এই সিলসিলা অনুসারে এইখান থেকে এই জোহরের নামাজ পড়ে মিছিল সহকারে মতল্লি সাহেব তান অনুষঙ্গীরারে লইয়া এইখানে যায়। এই 704 বছর ধরে এক বছরও মিস নাই।
প্রতি বছর এই 26শে শাওয়ালের
হ্যাঁ, এই 26শে শাওয়াল চলতে আছে।
সাকিব ভাই, আসলে দেখেন আমরা কিন্তু সিলেটি হিসাবে অত্যন্ত সৌভাগ্যবান, কারণ এই শাহজালাল বাবার যে কাবা শরীফের যে মাটিটা নিয়ে আসছিলেন, এই মাটির সাথে কিন্তু এই মাটি ওনার উদ্ভিদ বিশেষজ্ঞ যিনি ছিলেন চাশনিপীর, ওনার সাথে আসছিলেন, উনি কিন্তু এই মাটির সাথে ওই মাটিটার গন্ধ রস সব কিছু মিলে গেছে।
মিলে গেছে।
আমরা এই তুলনায় আমরা দেখেন 360 জন আউলিয়া এবং শাহজালাল মজরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় অলি যিনি, এবং উনি কিন্তু বিয়ে শাদী করেন নাই, উনি সবচেয়ে মানে উচ্চমানের একজন অলি ছিলেন। উনি তো আসলে ইয়েমেন থেকে আসছেন। ইয়েমেন থেকে আসার পরে আমাদের যে এক এক দেশের এক এক কৃষ্টি কালচার, তো ওনার যে মেইন উদ্দেশ্যটা ছিল ইসলাম প্রচার করা বা অন্যায় অত্যাচার নিপীড়ন, সবার সম অধিকার প্রতিষ্ঠা করা, ওনার মূল উদ্দেশ্যটা ছিল এটাই। মানুষে মানুষে যে একটা বৈষম্যতা, যেমন আমাদের মধ্যেও এখন আমরা ওই যে যেটা সচরাচর দেখি যে কেউ বড় লোক, কেউ ছোট লোক, কেউ ধনী, কেউ গরিব, কেউ দিনমজুর, এই যে এটা পার্থক্য যেটা, এটার একটা অবসান ঘটানোর জন্যই ওনার এই বিষয়টা করা। শাহজালাল বাবা ওইখানে যে আজকের যে এই দিন 26শে শাওয়াল, এখানে যে যান লাক্কাতুরা ওইখানে উনি একজন কাটুরিয়া ছিলেন, যিনি শাহজালাল বাবার কাছে আসতেন। তো ওনার কাছে ফরিয়াদ করছিলেন যে আমার দুইজন মেয়ে, বিবাহযোগ্য মেয়ে, ওদের বিয়ে হচ্ছে না। ওনার কারণটা ছিল যে উনি কাটুরিয়া, এই জন্য ওনার মেয়েগুলোকে উনি বিয়ে দিতে পারতেছেন না। ওনার সফর সঙ্গী যারা ছিলেন সবাই তো সৈয়দ বংশের বা উচ্চ বংশের সবাই ছিলেন। এখন দেখা গেল যে বৈষম্যতা একটা জিনিস, যে বংশ ছোট হইলে তার সাথে উপরের বংশ যারা তারা মিশছেন না, যেমন এই যে একটা বৈষম্যতা, ওইটা দূর করার লক্ষ্যেই ওইখানে যাওয়া। এবং ওনার সফর সঙ্গী যারা ছিলেন 360 আউলিয়া, উনি নিজে সহ লাকড়ি কাটেন ওইখানে।
মানে সবাইকে নিয়ে ওই লাক্কাতুরায় যান, যেখানে হচ্ছে ওই কাঠুরিয়ার বাড়ি
জি জি, লাক্কাতুরা কাটুরিয়ার বাড়ি, ওইখানে যান এবং লাকড়ি এই যে লাকড়ি ইয়ে করেন আর কি, কাটেন। তো লাকড়ি যারা কাটে সাধারণত তারাকে কাটুরিয়াই বলে। উনি ওনার সফর সঙ্গীদের বলছেন যে আমরা যে আজকে যে কি করলাম, তো সবাই প্রশ্নের উত্তরে বললেন যে আমরা তো আজকে কাঠ কাটছি, লাকড়ি কাটছি। তো উনি আবার প্রতি উত্তরে বলছেন যে লাকড়ি যারা কাটে তাদেরকে তো কাটুরিয়াই বলে, তা আমরা তো এখন কাটুরিয়া, সবাই কাটুরিয়ার পর্যায়ে পড়ি, যাতে এখানে বৈষম্যতা থাকে না, ধনী গরিব বা এই যে হ্যাঁ বংশের যে একটা, হ্যাঁ বংশে বড়, সবাই তো এক আল্লাহর সৃষ্টি।
বা বংশে বড়।
আল্লাহ রাসুলের তো বাণী একটাই ছিল, আল্লাহ রাসুলের বাণী তো বড় লোকদের জন্য একটা আর গরিবদের জন্য আরেকটা না। কোরআন তো সবার জন্য সমান অধিকার দিয়েছে এবং আল্লাহর অলিরা তো সেই লক্ষ্যেই কাজ করে গেছেন। আল্লাহর মেসেজটা, যেমন নামাজের কাতারে যদি আপনি যান মসজিদে, তখন তো আর কোনো বৈষম্যতা থাকে না, নামাজের কাতারে তো সবাই ধনী গরিব সমান। এই যে অলিয়া উলিয়ার যে মেসেজটা, যে আমরা বৈষম্যতা করব না, হ্যাঁ
তো এই যে তখন শাহজালাল রহমতুল্লাহ বললেন যে সবাই তো আজকে কাঠুরিয়া, এখানে কেউ
হ্যাঁ, তখন উনি প্রস্তাব করেছিলেন যে এই যে আমরা দুইজন কাটুরিয়ার দুজন বিবাহযোগ্য মেয়ে, আমরা যেহেতু সবাই কাটুরিয়ার সমপরিমাণ হইলাম, কাটলাম, তো এখন তো আর আমাদের মধ্যে কোনো সেই আর বংশ পরম্পর ভেদাভেদ নাই।
ভেদাভেদ নাই বা
তখন যদি আপনারা কেউ রাজি হন, তখন ওনার সফর সঙ্গে দুইজন রাজি হন, আর তখন ওনাদের বিয়ে হয় আর কি।
বাহ। এখানে হচ্ছে সবাই এই যে উপর থেকে সবাই হচ্ছে মালনীছড়া চা বাগানের যে উপরে পাহাড়ের উপরে সবাই উঠেছিল এবং উপর থেকে সবাই হচ্ছে হাতে হাতে করে লাকড়ি নিয়ে আসছেন।
আমার অনেক ভালো লাগতেছে। এখানে আসলে একটা মেসেজ দেয়, এটা হচ্ছে সমতা, যে তাদের যে সমতা, সবাই একসাথে কাজ করতেছে একটা উদ্দেশ্যে, এটাই আসলে একটা মেসেজ দেয়।
মানে এখানে কেউ ছোট বড় বা ধনী গরিব না, সবাই ইকুয়াল।
ছোট বড় ধর্ম জাত বিভেদ নাই, এটাই হচ্ছে মেইন জিনিস।
এটা হচ্ছে মেসেজ এই লাকড়ি তোড়া উৎসবের। আপনি এর আগে আসছেন না প্রথম?
আমি প্রথম আসছি।
এবার প্রথম আসছেন। এই যে কেমন লাগতেছে এখানে এসে?
খুব ভালো লাগতেছে। দেখেন তো এরকম ওয়েদার, একটা বৃষ্টি মানে কোনো ক্ষতি হচ্ছে না, শীতল একটা ভাব, আল্লাহর কুদরতি হাওয়া, অলি আল্লাহদের ইশারা, এটা বোঝা বড় বহুত বড় দায়।
শীতল একটা ভাব। তো এখানে সবাই হচ্ছে এখানে এইভাবেই আসেন প্রতি বছর, আর এটাই চলছে 705 বছর ধরে।
705 বছর।
এটা আবেগ, মানুষের লাকড়ি এখান থেকে নিয়ে শাহজালাল বাবার মাজারের কাছে রাখে, তখন মানুষ একটা মানত করে রাখে যা তার মনের উদ্দেশ্যটা পূরণ হওয়ার জন্য। কোনো উদ্দেশ্য পূরণ হয় বিধায় মানুষ আবার প্রতি বছর এইভাবে উৎসবমুখর পরিবেশে আসে।
তো এখন আমরা যে তাবারুকটা পাকাচ্ছি, এটা ওই আদি যে তাবারুকটা, তখনকার যে আমলে যে তাবারুকটা পাক হইতো এই ওরস শরীফে বা আজকের এই লাকড়ি তোড়ার যে উৎসব উপলক্ষে, এই তাবারুকটা আমরা এখন তৈরি করতেছি।
তার মানে আপনি বলছেন যে এই যে এখন যে তবারকটা তৈরি করছেন, মানে 700 বছর আগে,
এইটা ওই আদি যুগ থেকে যেভাবে আমাদের মতল্লি সাহেব যারা পর্যায়ক্রমে যারা অতিবাহিত হয়ে গেছেন, এই ওইভাবেই চলে আসতেছে। আমাদের পূর্বপুরুষ থেকেই দেখে আসতেছি, আমার দাদাও এটা করে গেছেন, আমার বাবাও করে গেছেন, বাবার
তার মানে আপনি বলছেন যে আপনারা এই ওরসের যে খেদমত করছেন রান্নার, এটা আপনারা বংশ পরম্পরায় করে আসতেছেন,
ক্রমান্বয়ে বংশ পরম্পর চলে আসতেছে। আল্লাহর অলির দরবার কিভাবে চলবে এটা কুদরতি কারবার, এখানে ইচ্ছা করে কেউ চাইলেও থাকতে পারবে না, আবার যদি আল্লাহর হুকুম হয়ে যায় তাইলে এখানে না চাইলেও আসতে হবে।
না চাইলেও আসতে হবে। তো এই যে আজকে যে তবারক রান্না চলছে, হ্যাঁ, এখানে কি রান্না হচ্ছে আসলে?
এটা হলো আসলে একটা এই বর্তমান যুগের জন্য এটা সিম্পল একটা খিচুড়ি, কিন্তু আসলে এটা অলি আল্লাহর বিষয়, তো আল্লাহর কুদরতের ব্যাপার। এটা আল্লাহর অলির শানে বা হজরত শাহজালাল বাবার মুর্শিদের শানে এই তাবারুকটা। আসলে এটা দেখতে মনে হয় একটা খিচুড়ি, তেমন একটা কিছু দেওয়া হয় নাই যে পেঁয়াজ বা হলুদ মরিচ এই আর কি, বা আলু, কাঁচামরিচ, তেল এই, কিন্তু এটার উপকরণটা বা স্বাদটা টোটালি আসলে আলাদা। যারা এটা খাবে তারাই বুঝতে পারবে এটা স্বাদটা কি। এইটা দিয়ে পাক করা হয়,
মানে এটাই হচ্ছে আপনাদের তাবারকের স্পেশালিটি।
হ্যাঁ এটা দিয়ে পাক করা হয়, আর কিছুই দেওয়া হয় না। আর এটা ঢেকে রাখছি আমরা ওই যে পরিষ্কার করা তো, যাতে উপরে কিছু না পড়িয়ে।
ময়লা যায় না।
49 টুকরি যাবে।
49 টুকরি।
হ্যাঁ, 49।
আচ্ছা, এই 49 টুকরি যাওয়ার কি কোনো হিসাব আছে, কোনো ইয়ে আছে নাকি?
হ্যাঁ, এটা রসুম আছে আমাকে এখানে।
এটা কি মানে বিষয়টা
টুকরি হিসাব নয়, আমাদের ডেস্কের হিসাব।
দেখ, মানে পাতিলের হিসাব।
হ্যাঁ, পাতিলের হিসাব।
তো পাতিলের হিসাবে কয় পাতিল করেন আপনারা?
এইটা 24 পাতিল করা হয়, 8 পাতিল এখানে যায় আর 16 পাতিল এখানে বর্তন করা হবে।
77 বছর আমার বয়স, আমি 60-62 বছর দরগায় ঢুকছি আর এখনও আছি। আমি ওই বাচ্চাটাকে দেখিয়ে আসছি যে এইগুলো চলতেছে, এইরকম চলতেছে।
এইরকমই। আচ্ছা আচ্ছা, তো এখানে আজকে কি পরিমাণ রান্না হচ্ছে?
এই জন্য আজকের জন্য 24 প্রায় 25 মণ চাউলের সিন্নি পাক করা হচ্ছে।
আপনি বলছেন যে আপনি প্রায় 70 বছর ধরে দেখছেন যে এইটা এইরকম শিরনি রান্না হচ্ছে, প্রতি বছর কি ভুনা খিচুড়ি রান্না হয়?
হ্যাঁ, এই বোনা খিচুড়ি।
তো আসলে চাচা খুব মানে আয়েশ করে, মানে আমার মানে দেখে মনে হলো যে খুব স্বাদ নিয়ে আপনি খাচ্ছেন এই তবারকটা, এই কারণেই আপনার পাশে বসা। মানে আপনার খাওয়া দেখে মনে হলো অনেক স্বাদ নিয়ে খাচ্ছেন। হ্যাঁ,
স্বাদ লাগে, খুব ভালো লাগে।
মজা,
যে কোনো সিন্নি মজা। এখানে আসার পরে দেখলাম আপনারা সবাই এই পুকুরে লাকড়িটা মানে এটাকে পরিষ্কার করছেন নাকি বলবেন এটা?
এটা লাকড়ি তো আমরা খাটিয়ে লই আইলাম, ও পানিটা তো আমরা একটু এটা মনত থাকে একটু পরিষ্কার করিয়া নেই মহিলা টহিলা, অটো অটো রেসপেক্ট।
আচ্ছা আচ্ছা, জাস্ট এটা মানে রেসপেক্ট, শ্রদ্ধা,
অ্যাকচুয়ালি তো টোটাল প্রোগ্রামটাই রেসপেক্ট।
Respect, right. আর এখন এই লাকড়িটা কি করবেন?
এটা তো সব জমা রাখা, যেগুলো লাকড়িগুলো দিয়ে প্রথম আগুন দেওয়া হইব, যখন ওরসের সেই নিয়ে শুরু হইব তখন প্রথম আগুন দেওয়া হইব।
আচ্ছা আচ্ছা, তো এখানে হচ্ছে এই লাকড়িগুলো যেটা নিয়ে আসা হলো, এই নিয়ে আসার মালনীছড়া বাগান থেকে এনে সবাই হচ্ছে এটা পুকুরের পানিতে পরিষ্কার করছেন। পরিষ্কার করার পরে এখানে স্তূপ করা হচ্ছে। আর এই লাকড়িটাই শুকানো হবে। শুকানোর পরে হচ্ছে প্রথম যেই তবারকটা রান্না করা হবে উরসে, সেই তবারকে হচ্ছে এই লাকড়ি ব্যবহার করা হবে।
আমি তো এখানে গত 8 বছর যাবত আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেত্রকোনা, আমার বাড়ি নেত্রকোনা। এটা আসলে ভাই ভক্তি শ্রদ্ধার ব্যাপার। উনি একজন অলির সহবতে আসাটা একটা প্রাপ্তি আমরা মনে করি, যেটা ওনার উসিলায় আমরা মনে করেন যে চেষ্টা করি ওনার যে রীতি রেওয়াজগুলো ছিল ওইগুলো পালন করার আর কি।
আসলে এই পুরো বিষয়টাই আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা এবং ভিন্ন একটা অভিজ্ঞতা হলো, যেটা হচ্ছে লাকড়ি তোড়া উৎসব।